আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে সালাম, শুভেচ্ছা এবং জানাচ্ছি কুয়েতবাসীদের জন্য আজকের এই ভিডিও। আপনারা সকলেই জানেন যে কুয়েতে এনআইডি দেওয়া হয় এবং এনআইডি গ্রহণ করার জন্য কুয়েতে যে সকল বাংলাদেশি রয়েছেন তাদের সকলকে জোরপূর্বক অনুরোধ করা হচ্ছে যে আপনারা যেন ভাই এনআইডিটি সংগ্রহ করেন। এখন এই এনআইডি সংগ্রহের জন্য বেশ কিছু নিয়ম নীতি রয়েছে, নিয়ম নীতিগুলো আপনাদেরকে বলবো। সেটি যদি আপনারা এখনো এনআইডি সংগ্রহ করে না থাকেন তাহলে এনআইডি সংগ্রহের জন্য অনুরোধ করা হয়েছে, কারণ এই এনআইডি দিয়ে কিন্তু আপনি পরবর্তীতে ভোট দেবেন। এবার কিন্তু প্রবাসীদের জন্য ভোটের যে সুযোগ সেই সুযোগটি করে দেওয়া হবে। যেটি বলা হচ্ছে যে কুয়েতে এক মে দুই হাজার চব্বিশ থেকে এনআইডি কার্যক্রম শুরু হয়েছে এবং সেই উপলক্ষে কি করতে হবে আপনাকে নির্দিষ্ট ওয়েবসাইটে যেতে হবে। আমি যে ওয়েবসাইটটি এখানে দেখা যাচ্ছে এই ওয়েবসাইটে যে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। এটি খুবই স্বাভাবিক একটি প্রক্রিয়া এবং চার জেলা চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবন এবং খাগড়াছড়ি, এই জেলাগুলো বাদ দিয়ে আপনি অন্য জেলার, এই জেলার বত্রিশটি উপজেলা বাদ দিয়ে অন্য জেলার যদি হন তাহলে নর্মাল ফর্মে আপনার হয়ে যাবে। কিন্তু যদি এই চার জেলার বাইরে হন, ভেতরে হন, তাহলে আপনাকে আরো অতিরিক্ত ফর্ম ফিল আপ করতে হবে। অর্থাৎ আপনি যে রোহিঙ্গা নয় সেটি প্রমাণ করার জন্য, আপনার স্থায়ী ঠিকানা যে আসলে ঠিক আছে সেটি প্রমাণ করার জন্য এই বিশেষ ব্যবস্থা। বাংলা ইউনিকোডে সকল তথ্য পূরণ করতে হবে এবং জন্ম নিবন্ধন এবং বৈধ পাসপোর্টের মেয়াদ আপনার থাকতে হবে। পাসপোর্ট তো থাকতেই হবে এবং পাসপোর্টের মেয়াদ থাকতে হবে এবং আপনার অবশ্যই জন্ম নিবন্ধন থাকতে হবে এনআইডি করার জন্য। তারপর সকল ইনফরমেশন আপনি তথ্য পূরণ করলেন, সবকিছু পিডিএফ করলেন এবং সেটা নিয়ে দূতাবাসে যেয়ে জমা দিতে হবে। প্রিন্ট আউট করে দূতাবাসে জমা দেবেন। দূতাবাস আপনার কাছ থেকে ফোন নাম্বার রাখবে। তিন দিনার দিয়ে আপনি কুয়েতি দিনার দিয়ে আপনি রেজিস্ট্রেশন করবেন এবং তারপর দূতাবাস আপনাকে এস এম এস করে জানাবে যখন আপনার তথ্য যাচাই বাছাই শেষ হবে। বাংলাদেশ থেকে, যেহেতু আপনি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশ থেকে আপনি যে সকল তথ্য দিয়েছেন সেগুলোর যাচাই বাছাই শেষ করে আপনাকে এস এম এস করে জানানো হবে যে অমুক দিন আসেন আপনার বায়োমেট্রিক এনরোলমেন্টের জন্য। অনলাইন থেকে এরপরে আপনি অনলাইনে যখন আপনার সমস্ত কার্যক্রম শেষ হয়ে যাবে তখন আপনি অনলাইনে একটি অনলাইন কপি পাবেন এনআইডি এবং সেটি দিয়ে পরবর্তীতে সামনে ফেব্রুয়ারিতে ভোটের যে কথা বলা হচ্ছে সেখানে প্রবাসীদের জন্য এবার ভোটের ব্যবস্থা রয়েছে। সো আপনার এনআইডিটি আসলেই জরুরি।